তাই না? মিষ্টি মিষ্টি কথা বলা আর আমার দিকে তাকিয়ে থাকা। দাঁড়া, এইবার দেখাচ্ছি সোহানার ঝাল কাকে বলে। এই লাও আমার হাতের স্পেশাল ফুচকা। এই ফুচকাটা খালে আমার কথা তুমি ভুলতেই পারবে না। হাত ছাড় শয়তান, না হলে ভালো হবে না কিন্তু।
এই কে আছিস, ধর ওকে।
হ্যালো মামি।
হ্যাঁ ইয়ারো, ভালো আছো?
হ্যাঁ মামি, ভালো আছি। বলছিলাম যে আমার এখন অফিসের কাজ কাম তো ছুটি, তাই আপনাদের গ্রামের বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে যাব।
এ তো খুব ভালো কথা, এসো বাবা।
ঠিক আছে মামি, এখন ফোনটা রাখি, ব্যাগপত্র গুছিয়ে নিই, কালকে সকালের ট্রেনেই বেরিয়ে যাব আমি।
ঠিক আছে।
মামনি, এই মামনি, এইভাবে বসে থাকতে ভালো লাগছে না রে, চল তোদের গ্রামটা একটু ঘুরে দেখি।
হ্যাঁ ভাই চলো, আজকে তোমাকে আমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো আর তোমাকে সোহানাপার স্পেশাল ফুচকা খাওয়াবো।
তাই? তাহলে তো স্পেশাল ফুচকা খেতে যেতেই হয়। দেখ মামনি, গ্রামের দৃশ্যটা কতই না সুন্দর, আর আমাদের শহর সারাক্ষণ ব্যস্ততায় ভরা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু তুমি ঠিকই বলেছো। ওই দেখো ভাই, সোহানাপার ফুচকার গাড়ি, চলো আমরা গিয়ে ফুচকা খাই গি।
হ্যাঁ চল, তোর সোহানা আপার স্পেশাল ফুচকাটা দেখি।
সোহানাপা, আমাদেরকে ফুচকা দাও।
দাঁড়া দিচ্ছি। আজ আবার সঙ্গে করে কাকে এনেছিস?
এইটা আমার ফুফাইতো ভাই, আর আজই শহর থেকে গ্রামে এসেছে।
ও শহরের বাবু।
তোর সোহানা আপার ফুচকা তো খুবই সুন্দর, একদম ওর মতোই।
হ্যাঁ ভাই, এটা কিন্তু তুমি ঠিকই বলেছো।
তাই না? মিষ্টি মিষ্টি কথা বলা আর আমার দিকে তাকিয়ে থাকা। দাঁড়া এইবার দেখাচ্ছি সোহানার ঝাল কাকে বলে। এই ল্যাও আমার হাতের স্পেশাল ফুচকা। এই ফুচকাটা খালে আমার কথা তুমি ভুলতেই পারবা না।
উফ, কি ঝাল মামনি, আমাকে তাড়াতাড়ি পানি দে, আমার মুখ জ্বলে গেল। উহ আহ উহ আহ।
কেমন লাগলো বলো আমার হাতের টক ঝাল ফুচকা খেতে?
ভাই, এখানে তো পানি নাই।
যা মামনি, তোর ভাইকে বাড়ি নিয়ে যা, দিয়ে ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া গা।
আচ্ছা মামনি, সোহানা তো দেখতে খুবই সুন্দর, তাহলে ওইভাবে রাস্তা দাঁড়িয়ে ফুচকা বিক্রি করে কেন?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, ও খুব ভালো আর ওর মনটাও খুব সুন্দর। কিন্তু জানো ভাই, ওর মা নাই আর ওর সৎ মা আছে, ওকে ভালোই বাসে না, তাই ওকে ফুচকা বিক্রি করতে হয়। আর যে কটা টাকা হয় তা ওর সৎ মা নিয়ে নেয়।
ও ঠিক আছে। কি মায়াবী তার চোখ, কি মিষ্টি তার কণ্ঠ, আমাকে যেন পাগল করে তুলেছে। আমি কালই ওর সঙ্গে দেখা করব।
মা, একটু কিছু খেতে দাও না।
সারাক্ষণ শুধু খাই খাই, আগে দেখি ক টাকা এনেছিস।
এই নাও মা।
মাত্র 250 টাকা, এতে কি হবে রে? আজ তোর খাওয়া দাওয়া সব বন্ধ। যে ইনকাম করতে পারে না তারা বা খাওয়া কিসের?
মা, মা, তুমি আমাকে কেন একা এই দুনিয়াতে রেখে গেলে? কেন তোমার সঙ্গে নিয়ে গেলে না? আমি তোমাকে ছাড়া এই দুনিয়াতে থাকতে পারবো না মা। ওই শুনছো, আজও আমার হাতের স্পেশাল ফুচকা খাবে বুঝি? ওই শুনছো, দাঁড়িয়ে থাকবে নাকি ফুচকা খাবে?
ও হ্যাঁ হ্যাঁ, দাও।
ওইভাবে কি দেখছো তুমি? কোনোদিন মেয়ে দেখোনি নাকি?
না মানে এমনি। আমি কি তোমার সঙ্গে একটু কথা বলতে পারি?
না, তোমার সঙ্গে কথা বলতে গেলে আমার মুখে ভাত উঠবে না। ফুচকা খেলে খাও, না হলে এখান থেকে সরে যাও। এমনিতেই কাল থেকে না খেয়ে আছি।
যদি আমি তোমার সব ফুচকা কিনে নিই তাহলে তো তুমি আমার সঙ্গে কথা বলবে।
ওরে বাবা রে, আমার সঙ্গে কথা বলার তোমার এতই ইচ্ছা?
হ্যাঁ, আমি তোমার সঙ্গে কথা বলার জন্য সব করতে রাজি। এই নাও তোমার টাকা।
এত টাকা নিয়ে আমি কি করব? আমার সব ফুচকার দাম তো এত না। এই নাও তোমার বাকি টাকা।
থাক সোহানা, আমাকে টাকা ফেরত দিতে হবে না, ওগুলো তোমার কাছেই রাখো। আর আমার ফুচকাও লাগবে না, ওগুলো তুমি কাল বিক্রি করে দিও। সোহানা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
বলো, কি বলতে চাও?
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আর আমি তোমাকে বিয়েও করতে চাই। দয়া করে তুমি না করো না।
কি বললে তুমি? ভালোবাসো? তাও আবার আমার মতো অসহায় মেয়েকে?
শোনো, এসব বলতে বেশ ভালোই লাগে, আমার সামনে আর অভিনয় করতে হবে না। খুব হয়েছে অভিনয়, এবার আমার চোখের সামনে থেকে যাও তো।
আমি সত্যি বলছি সোহানা, আমার ভালোবাসা কোনো অভিনয় না। আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। তোমার কথা, তোমার মায়াবী চেহারা আমাকে সারা রাত ঘুমোতে দেয়নি। তুমি বিশ্বাস করো, আমি সত্যিই তোমাকে খুব ভালোবেসে ফেলেছি গো।
কি সব বলছো তুমি?
হ্যাঁ সোহানা, আমি ঠিকই বলছি এসব। আর আমি তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। আমি আবারও আগামীকাল আসব।
মা, এই নাও আজকের টাকা।
এতগুলো টাকা, এতগুলো টাকা তুই কোথায় পেলি? আর সব ফুচকা তো বিক্রিও করতে পারিসনি, তাহলে এতগুলো টাকা এলো কোথা থেকে?
শহর থেকে কিছু লোক এসেছিল, তারা আমার ফুচকা খেয়ে খুশি হয়ে আমাকে বেশি টাকা বকশিস দিয়েছে।
বাহ, বেশ ভালো তো। যা হাত মুখ ধুই চারটি খেয়ে লেগা।
তুমি আবারও এসেছো? বিশ্বাস করো, তোমাকে যদি আমার সৎমা দেখে ফেলে তাহলে আমাকে আর বাঁচিয়ে রাখবে না। তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
না, আমি তোমার উত্তর না নিয়ে এখান থেকে যাব না। আগে বলো, তুমি আমায় ভালোবাসো কি না?
তুমি দয়া করে এখান থেকে চলে যাও, আমি তোমাকে এসবের উত্তর দিতে পারবো না।
আমি যেতে পারি, তাহলে তুমি কথা দাও কাল বিকেলে আমার সঙ্গে দেখা করবে।
ঠিক আছে, আমি যাওয়ার চেষ্টা করব, তুমি এখন যাও এখান থেকে।
বিশ্বাস করো সোহানা, আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি। তোমাকে ছাড়া বাঁচবো না। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
আমি তোমার কথা বিশ্বাস করনু, কিন্তু আমি রোজ রোজ তোমার সঙ্গে এইভাবে চুরি চুরি করে দেখা করতে পারবো না। আমার সৎমা যদি জানতে পারে তাহলে আমাকে আর বাঁচিয়ে তুলবে না।
ঠিক আছে সোহানা, আমরা সুযোগ বুঝে দেখা করব।
আজ তাহলে উঠি আমি।
কি সুন্দরী, আমার দেখো ফুচকা দাও নাকি?
দাঁড়ান দিচ্ছি।
ফুচকার তো সেই স্বাদ, কিন্তু তোমার থেকে অনেক কম সুন্দরী।
কি হলো, চলে যাচ্ছেন যে? আমার টাকাটা তো দিয়ে যান।
এ তুই কি বললি? আমাদের কাছ থেকে টাকা নেবে?
দাঁড়া, তোকে আমি টাকা দিচ্ছি। এই নে টাকা।
কি হইল রে মা, তুই কান্না করছিস কেনে?
এই তোমাদের নাকামি বন্ধ করো। আরে এই তুই বল, ব্যবসা থেকে তাড়াতাড়ি চলে আসলি কেনে?
কিছু বকাটে ছেলের কাছে আমি ফুচকার টাকা চাইতেই ওরা আমার টকের হাঁড়িটা ফেলে দিয়েছে মা।
বাহ, তুই তো ভালো অভিনয় করতে পারিস রে। নিজে ফেলি দি অন্য লোকজনের নাম দেওয়া হচ্ছে।
না মা, আমি সত্যি বলছি, তুমি বিশ্বাস করো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোকে আর অত ন্যাকামি করতে হবে না।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি এক্ষুনি বাজার থেকে তেঁতুল কিনে এনে টক করছি।
হ্যাঁ তাই কর।
আজ অনেকক্ষণ থাকা হলো, এখন আমি উঠি। দেরি করে ফিরলে মা আবার বকবে।
এই তো আসলে, আবার এক্ষুনি চলে যাবে?
অত যখন কাছে ধোয়ার ইচ্ছে তো আমাকে বিয়ে করে ফেলো না।
ঠিক আছে তাই চলো, আজই আমরা দুজনে বিয়ে করে তারপরে বাড়ি যাব।
ঠিক আছে তাই চলো, না হলে আমার সৎ মা আমাদের সম্পর্কের কথা যদি জেনে যায় তাহলে কোনোদিনই আমাদের বিয়ে হইতে দিবে না। কারণ আমার বিয়ে হয়ে গেলে আমাকে দিয়ে ওরা আর কোনো কাজই করাতে পারবে না।
তাই তো বলি, ও কদিন ধরে ব্যবসায় যাচ্ছে না কেন? রোজ রোজ বাজারে কাজ আছে বলি এই কাজ করতে যাওয়া হয়? আজ তোর একদিন কি আমার একদিন, দাঁড়া। মুখ পুড়ি রোজ রোজ কাজের নাম করি নাগরের সাথে পীড়িত করা হচ্ছে তাই না? তুই রোজ রোজ কাজ না করলে আমরা টাকা পাবো কোথায়? তোর নাগর কি আমাদেরকে টাকা দিয়ে যাবে নাকি?
তুমি বিশ্বাস করো মা, ও খুব ভালো ছেলে। আর আমরা 2 মাস আগে বিয়েও করেছি, আর আমার পেটে 1 মাসের বাচ্চাও আছে।
তুই কি বললি মুখ পুড়ি? কই গো শুনছো, একবার বাইরে এসো, দেখো তোমার গুণধর্মেই কি কাজ করেছে, সে নাকি এক মাসের গর্ভবতী। ছি,
এসব কি শুনছি রে মা, তুই এত বড় কাজ করতে পারলি?
হ্যাঁ আব্বা, আমরা 2 মাস আগেই বিয়ে করেছি, আর খুব তাড়াতাড়ি আরব আমাকে ও শহরের বাড়ি নিয়ে যাবে।
কিন্তু আমি তো তোকে সুখী হতে দিব না। তুই চলে গেলে আমরা খাবো কি? আজই আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যালো কালু মস্তান,
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাজ ঠিক হয়ে যাবে। ওকে রাস্তা থেকে একদম সরিয়ে দেব।
হ্যালো ইয়ারব, আমার বাড়িতে সব জেনে গিয়েছে, আর আমার সৎমা মেনে নেওয়ার মতো মেয়ে না। তুমি আজই কিছু একটা করো।
ঠিক আছে সোহানা, আজ রাত 12টার ট্রেনেই আমরা শহর চলে যাব, তুমি সময় মতো চলে এসো।
ঠিক আছে, এখন ফোনটা কেটে দিচ্ছি, না হলে আবার কেউ চলে আসবে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। যে ব্যক্তিকে আপনি কল করছেন, যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন। The person you're calling is not answering. Please try later. যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে।
কি হলো, ফিরে এলি কেন? নাগর লিয়ে গেল না বুঝি?
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন।
ফোন করি আর কোনো লাভ নেই রে মা, ইয়ারব আর কোনো দিন ফিরবে না। তুই বাচ্চাটা নষ্ট করি দে মা, তারপর আবার নতুন করে বাঁচ।
না আব্বা, আমি আমার বাচ্চাকে নষ্ট করতে পারবো না। আমি আমার বাচ্চাকে খুব ভালোবাসি। আমি আমার বাচ্চাকে পৃথিবীর আলো দেখাবই। আর আমার বিশ্বাস ও একদিন ঠিকই আসবে, আর আমি ওর লেগি সারা জীবন অপেক্ষা করে থাকবো।
হ্যালো কালু মস্তান, এই বাপ বিটির রোজ রোজ নাটক আর দেখতে আমার ভালো লাগছে না। এই নাটকের আমি শেষ দেখতে চাই।
কাজ হয়ে যাবে, দুদিন পরে দেখতে পাবেন এই কালো গুন্ডার ক্যালমা।
রোজ রোজ খাবার গিলতে লজ্জা লাগে না? নাগরের সাথে আকাম কুকাম করি আর একটাকে জুটিছিস। কাজ তো করিসনি, বাচ্চাকে খাওয়াবি কি? যা ফুচকার গাড়ি নি বাজারে যা, আর আজ যদি টাকা না নিয়ে আসিস বাড়িতে উঠতে পাবি নি।
কি জান পাখি, তোমার নাগর নাকি তোমাকে ধোকা দিয়েছে? আমি কিন্তু ধোকা দেব না। আমার সাথে যাবে নাকি?
হাত ছাড় শয়তান, না হলে ভালো হবে না কিন্তু।
এই কে আছিস, ধর ওকে।